বিসিবির প্রস্তাবিত কেন্দ্রীয় চুক্তিতে রাখা হয়েছে Mahmudullah Riyad ও মুশফিকুর রহিমকে। এ+ ক্যাটাগরিতে একমাত্র ক্রিকেটার হিসেবে জায়গা মিলছে পেসার তাসকিন আহমেদের। চার ক্যাটাগরিতে 22 জন ক্রিকেটার এবার থাকছেন কেন্দ্রীয় চুক্তিতে।
আনুষ্ঠানিকভাবে এখনও বিসিবির কেন্দ্রীয় চুক্তির তালিকা ঘোষণা করেনি ক্রিকেট বোর্ড। তবে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ বলছে, একমাত্র ক্রিকেটার হিসেবে এ+ ক্যাটাগরিতে থাকছেন পেসার তাসকিন আহমেদ। এরপর এ ক্যাটাগরিতে আছেন টেস্ট ও ওয়ানডে দুই ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস এবং মুশফিকুর রহিম। এরপর বি ক্যাটাগরিতে থাকছেন মমিনুল হক, তাইজুল ইসলাম, Mahmudullah Riyad ও মোস্তাফিজুর রহমান। তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ, নাহিদ রানারাও আছেন এই ক্যাটাগরিতে। সি ক্যাটাগরিতে থাকছেন সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম ও শেখ মেহেদীর মতো ক্রিকেটাররা। এছাড়া কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পাচ্ছেন নাসুম আহমেদ ও খালেদ আহমেদরাও। এই দুই ক্রিকেটারই আছেন ক্যাটাগরি ডিতে। Hasan Al Maruf, Jamuna sports.